একটা কথা বলি আপনারা সবাই আমাদের ভাই জুলাইয়ের সাথে যদি গাদদারি করেন আমার বাপেও আমার বাপ না ঠিক আমার মা আমার মা না আমার সন্তান আমার সন্তান না ঠিক ছাত্র ও বুদেশটা দুইজন আসিফ মাহমুদ মাহবুবুর আলম যদি সত্যি দায়রদের রাজনীতি থেকে থাকে জুলাই জনতাৰপতি আপনাদের দরদ থেকে থাকে আজকে না তিন দিনের মধ্যে এই চেয়ার লাথমিরে আমাদের কাতারে চলে আসেন তোমরা কেন একে একা মাস্টার মাইন্ড হইতে গেলে আমার বলো তোমরা কেন বললা না এই আন্দোলনের মাস্টার মাইন্ড আঠারো কোটি জনগণ স্বরাষ্ট্র উপদেষ্টা তিন দিনের মধ্যে বলবেন কে তাকে ছেড়েছে যদি আপনার কোনো দায় না থাকে আপনি ক্লিয়ার করবেন জুলাই কে আমরা কোনো গাদ্দারের হাতে ছেড়ে দিব না ডিবি থেকে নাকি অথবা এসবি থেকে বিমানবন্দর থেকে বলা হয়েছে হামিদ চলে যাচ্ছে রাষ্ট্রপতির অফিস থেকে বলা হয়েছে ছেড়ে দেওয়ার জন্য তিন দিন সময় দিচ্ছি তিন দিন মানে তিন দিন আগামী তিন দিনের মধ্যে সরকারকে বলতে হবে রাষ্ট্রপতির অফিস থেকে হামিদকে ছেড়ে দেওয়ার জন্য কে ফোন দিয়েছে হু ওয়াজ যদি বলতে না পারেন এই দায় প্রধানত স্বরাষ্ট্র উপদেষ্টা বলবেন রাষ্ট্রের মধ্যে অনেক মেকানিজম আছে আর্মি ফাংশন করে যে যে মনে চায় ফাংশন করুক এত ফাংশনাল কথা মনে কইরা হাজার হাজার মানুষ শহীদ হয় নাই আমাদের সাথে এখনো শত শত শহীদ পরিবারের কথা হয় তারা বলেছে তাদের সন্তানদেরকে আমাদের সাথে পাঠাবে এখনো পাঠায় আহত ভাইদেরকে সামনে নামাইনি এখন পর্যন্ত সর্বশেষ ভদ্রতার সাথে হাতে পায়ে ধরে বলতেছি এরপরে ভদ্রতাও থাকবে না সভ্যতাও থাকবে না বাথরুম পরিষ্কার করার ঝাড়ু স্যান্ডেল নিয়ে কিন্তু রাস্তায় নামবো যদি আমাদের জীবনই চলে যায় শহীদদের পরিবারে যদি আবারও গণহত্যা চালানো হয় আমার যেই ভাইয়ের একটা চোখ অন্ধ হয়ে গেছে বাকি চোখটাও যদি অন্ধ হয়ে যায় ইন্টারিম শুদ্ধ কিন্তু বাংলাদেশে রক্তের বন্যা বই যাবে বললাম আমাদেরকে বলা হয় আমরা ভায়োলেন্ট কথা কেন বলি কাজ করে ভায়োলেন্ট গণহত্যাকারীর পালাইতে দেয় হাজার হাজার কোটি টাকা খায় বদমাইশি করে টেন্ডারবাজি করে গণহত্যা প্রত্যেকটা খুনিকে সীমান্ত পার করে দেয় আমাদেরকে বলে কি এত উশৃঙ্খল কথা বলে কেন মানে এদেরকে দরকারি হলো কথা আগে জুতো মারা এইটা মারতে পারিনি ব্যর্থতা তো দুনিয়ার যে অসভ্য ভাষায় বললে আপনাদের মাধ্যমে বলি বসে বলছিলাম। আপনি থানায় থানায় যান, যান রাতে রাতে একটা ধন্যবাদ জানাই এই কথা বলার পরের দিনই উনি প্রত্যেকটা থানায় রাতে দশ বারোটা করে থানায় গেছে আপনাদের মনে আছে কিনা উনি রাস্তায় গেছে উনি থানায় গেছে এবং ঠিকই রাহাজানি বন্ধ হয়েছিল কিন্তু আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা মুরব্বী মানুষ আমার বাপের চেয়েও আপনি বড় আর একবার আপনারে বলি বাবা আপনি যা করছেন অনেক কিছু করছেন আপনি প্রেস কনফারেন্স করে বলবেন এইখানে ফোন দেওয়ার সাথে আমার দায় আছে আমার অমুক অফিসার ফোন দিছে অথবা এই ব্যাপারে আমি কিছু জানি না বাকিটা দেখবে জনতা ইনশাআল্লাহ কিন্তু আপনি দায় নিবেন না মুরব্বী মানুষ অকাজ করলে বলেন না করলেও ঘোষণা করেন নাম্বার দুই আমরা ব্যানারে লিখেছি ছাত্র উপদেষ্টাদের পদত্যাগ চাই ছাত্র উপদেষ্টারা যে দুইটা মন্ত্রণালয় চালান তার সাথে হামিদের মন্ত্রণালয় যাওয়ার সাথে কোনো ম্যাচ করে না কিন্তু আমরা তাদেরকে কেন যেতে বলি তাদেরকে যেতে বলার একটা মাত্র কারণ চুপপুর অপসারণ করা যায় নাই সংবিধান বাতিল করা যায় নাই জুলাইয়ের ঘোষণাপত্র দেওয়া যায় নাই ফ্যাসিস গণহত্যাকে নিষিদ্ধ করা যায় নাই গণহত্যার বিচার শুরু করা যায় নাই এই না যাওয়ার কারণে লক্ষ মানুষ নিয়ে আমরা যখন সচিবালয় ঘেরাও করবো তখন আমাদের ছাত্র উপদেষ্টারা বলে ভাই সরকার তো চাপে পড়ে যায় হাই মিয়া এতজন ডজন ডজন উপদেষ্টার মধ্যে তোমরা মাত্র দুইজন তোমরা আমাদেরকে থামাইতে আসো কেন তোমরা তো থাইকে এগুলো পারো নাই পারছো এগুলো করতে আজকে উপদেষ্টা মাহবুজ আলম আমাকে বলেছেন ফেসবুকে কমেন্ট অনেকে দেখেছেন যে নাহিদ যে সরে গেছে তাতে লাভ হয়েছে কার আমরা উল্টো প্রশ্ন করি আপনারা যে ক্ষমতায় আছেন তাতে লাভ হইতেছে কার না বলেন আপনারা যে ক্ষমতায় আছেন কোন জিনিসটা হইতেছে বরং আপনারা ক্ষমতায় থাকার কারণে তারা বলতে পারতেছে আমাদের সাথে ছাত্ররা আছে আমাদের সাথে জনতা আছে আপনারা তো মাত্র দুইজন আপনারা তো আন্তরিক চেষ্টা করলে অনেক কিছু পারেন না আমরা জানি আপনাদেরকে বলি এই আপনারা যদি থাকে তাহলে প্রেস কনফারেন্স করে বাংলাদেশের সমস্ত জুলাই জনতার পক্ষ থেকে অনুরোধ জানাইতেছি আপনারা পদত্যাগ করেন আপনারা পদত্যাগ করবেন এটা বলে যে আমরা জনতার একটা দাবি ওই সরকারকে দিয়ে বাস্তবায়ন করাইতে পারি নাই আমরা ফ্যাসিস্ট আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোন উদ্যোগ নিতে পারি নাই যখন আমরা গণহত্যার বিচার করব তখন গণহত্যাকারী রাতের আধারে প্রোটোকল নিয়ে পালাই যেতে পারতেছে তখন এই চেয়ারে বসে থাকার ন্যূনতম বৈধতা আমাদের নাই আমাদের জনগণ আমাদেরকে এই জন্য ক্ষমতায় পাঠায় নাই এবং এই সরকারের বিরুদ্ধে গণহত্যার বিরুদ্ধে জনতার কাতারে নেই আন্দোলন করতে চাই বলে আমরা নেমে আসলাম যদি আপনারা নামতে পারেন বলি আমরা যে আন্দোলন করব সেই আন্দোলনের সামনের সারিতে সম্মান নিয়ে আপনারা থাকবেন আর যদি চেয়ারের প্রতি এত মায়া হয় ডিজিএফআই এর কাছে কোটি কোটি টাকার ফাইল জমে গেছে নামলেই ফাইল ধরবে বিএনপি যে এত টাকার দুর্নীতি করছো কমিশন বাণিজ্য করব ধরবো কিন্তু এই ভয় যদি থাকে তাহলে আপনাদেরকে বাঁচানোর দায় আমাদের আর নাই ঠিক একটা কথা বলি আপনারা সবাই আমাদের ভাই যদি আমার আমার না মা সন্তান আমার সন্তান না আমরা শহীদ পরিবারের সাথে ওয়াদা করেছি কমপক্ষে বিশ জন মা আমাদের মাথায় হাত রেখেছে শহীদ আবু শহীদের মা রেখেছে শহীদ আবদুল্লা বিন জাহিদের মা আমাদের মাথায় হাত রেখেছে ফাহমিনের মা পরশু এসে বলেছে বাবা যতদিন আন্দোলন করবা দুইটা ছেলে আল্লাহ দিছে একটা শহীদ হইছে আর একটা তোমাদের হাতে দিয়ে দিলাম ও সকল প্রোগ্রামে আসবে আমিও আসব বিচার না কইরা রাল্লার কসম তোমরা রাস্তা থেকে ছাড়বা না আমরাও আদা করেছি আমরা এই বিচার না দেখা হয়তো আমাদের লাস্ট যাবে আমাদের বাবা মায়ের কাছে অথবা বাংলাদেশে গণহত্যার বিচার হবে এর আগে আমরা ছাড়বো না ছাত্র উপদেষ্টা দুইজন আসিফ মাহমুদ মাহবুজুর আলম যদি সত্যি দায় দারদের রাজনীতি থেকে থাকে জুলাই জনতার প্রতি আপনাদের দরদ থেকে থাকে আজকে না আগামী তিন দিনের মধ্যে এই চেয়ার লাথিমের আমাদের কাতারে চলে আসেন স্বরাষ্ট্র উপদেষ্টা তিন দিনের মধ্যে বলবেন কে তাকে ছেড়েছে যদি আপনার কোনো দায় না থাকে আপনি ক্লিয়ার করবেন নাম্বার তিন নতুন প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে কি এভাবে চুপ্পু জানে আপনাকে বলি চুপ্পুকে কারা রেখে দিয়েছে কম বেশি আমরা জানি চুপ্পুকে রাখার একটা রাজনীতি হলো আমরা যত অকাজ সবাই মিলে করব একজন তো লাগবে যার উপর চাপাই দেওয়া যায় সেই ছেলেটা হইলো ক্লাসের আছে না টিচার বেশি যখন টাইম ক্লাস নিয়ে ফেলে এরপর তারা কেউ বলে না একটু বোকা শোকা তারে দিয়ে বলায় যাতে ছাইরে দিলেও ভালো আর যদি ধমক খায় তাইলেও ও খাক চুপ্পু হলো সেই ক্লাসের ছেলেটা এর মানে তুমি যাইতেও পারবা না আমরা সবাই মিলে যখন কোনো আকাশ করব কারো দায় দেওয়ার জন্য পাবো না তখন বলবো এটা রাষ্ট্রপতির অফিস দিয়ে পড়ছে কারণ চুপ্পুর তো কোনো ভয়েস নাই চুপ্পুটাকে এই দেশে চুপ্পু বলতে ফাংশনাল কিছু নাই ডুপুরে যারা রাখে তাদেরকে আমাদেরকে বের করতে হবে সেইটা যদি বিএনপি হয় তাহলে বিএনপিকে জনপ্রতিরোধের শিকার হইতে হবে সেইটা যদি জামাত ইসলামি হয় জামাতকে জনপ্রতিরদের শিকার হইতে হবে ঠিক ঠিক আমাদের এনসিপির ভাইদেরকে জিজ্ঞেস করি জুনাই জনতাকে নিয়ে তোমরা একটা দল করতে পারো না কেন জবাব দাও কেন আজকে দুই তিনটা দল হইতেছে তোমরা একটা করছো শুক্রবারের আরেকটা হবে পশু আরেকটা হবে কেন

সব থেকে গুরুত্বপূর্ণ কথা বারবার এই যে উপদেষ্টাগুলো নিয়োগ হচ্ছে জনগণের পয়সায় ডক্টর সাহেব এই কথাটা আপনার আপনার বরাবর বরাবর বলি আপনি প্রায় বিদেশি এক্সপার্ট এনেছেন বাংলাদেশে আমরা প্রশংসা করেছি আপনি বিনিয়োগের জন্য এক্সপার্ট আনা বোঝেন আপনি আরও বিভিন্ন কাজবাজের জন্য তথ্য প্রযুক্তি আইন কেমন হবে আপনি এক্সপার্ট আনা বোঝেন জুলাইয়ের বিচার কিভাবে ত্বরান্বিত করা চায় পিলখানা ও সাপলা গণহত্যার বিচার কিভাবে আন্তর্জাতিক মানে করা যায় কিভাবে আগামী ছত্রিশে জুলাই এর আগে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যায় এই জন্য একজন ইন্টারন্যাশনাল এক্সপার্ট আপনি এখন পর্যন্ত কেন আনেন নাই ঠিক আপনি কি এটুক বুঝেন না মনে করি আমরা বুঝছি এই সরকার দুনিয়ার সব দেশ ঘুরে ঘুরে এক্সপার্ট আনা বোঝে একটা ট্রাইব্যুনাল করা হয়েছে এক হাজার বর্ষি সব থেকে ধজবঙ্গ ট্রাইব্যুনাল পুলিশের কান্দা দিয়ে বন্দুক করিয়ে যায় এরপরে প্রসিকিউটর দৌড়িয়ে গিয়ে আসামি ধরে একটা কোর্ট আমরা বলছি মিনিমাম পাঁচ থেকে দশটা ট্রাইব্যুনাল করেন স্পিডি ট্রাইব্যুনাল করতে পারেন নাই বলছি এই ট্রাইব্যুনালের মধ্যে অন্তত একাধিক বেঞ্চ করেন করেন নাই তাহলে এই যে দ্য হেইক থেকে অথবা আরও বিশ্বের বড় বড় প্রসিকিউটর আছে না সেই প্রসিকিউটারদেরকে আপনি আনতেছেন না কেন আগামী অল্প কিছু দিনের মধ্যে জুলাই গণহত্যার বিচারকে আন্তর্জাতিক মানে বিচার করবার জন্য আপনি বিদেশ থেকে প্রসিকিউটর লাগে বিচারক লাগে যেই টিম লাগে সবাই আইনে বাংলাদেশ ভৈরে ফেলাবেন ঠিক এই জুলাই গণহত্যার বিচার না কইরা আপনি যত ডেভেলপমেন্ট করবেন এই কোন ডেভেলপমেন্ট আপনারে মানুষের রেস থেকে বাঁচাইতে পারবে না ঠিক ভাই ব্রিজ কইরা সেতু কইরা মেট্রো রেল কইরা পদ্মা সেতু কইরা দেশে যদি কেউ বাইচা যাইতে পারতো তাহলে খুনিয়া সিনার পালানো লাগতো না ঠিক খুনিয়া মানুষের রক্তের মর্যাদা দেয় নাই খুনিয়া আসিনা মানুষকে বাঁচতে দেয় নাই যেই রক্তের শার্ট এখনো মা নিয়ে ঘুমাই শহীদ পরিবার সারটা ধুইতে দেয় না মিউজিয়ামে পর্যন্ত দেয় না আপনার কি মনে হয় সেই মায়ের আপনার ছাড়বে মুরব্বি হাতেও ধরি পায়েও ধরি আপনার বয়স প্রায় শেষ এখন পর্যন্ত আপনার উপর আমরা আস্থা রাখতে চাই আপনারে যেন জুলাইয়ের গাদ্দার বইলে ঘোষণা দেওয়া না লাগে আল্লাহর কাছে দোয়া চাই আপনার সহযোগিতা চাই ঠিক আপনি যদি না পারেন বলেন আমি চলে যাচ্ছি জুলাইকে আমরা কোনো গাদ্দারের হাতে ছেড়ে দিব না ঠিক গতকাল রাত তিনটার সময় গণহত্যাকারী ফ্যাসিবাদের রাষ্ট্রপতি হামিদকে পালাতে রাষ্ট্রপতির অফিস থেকে যে এবং যারা সংশ্লিষ্ট ফোন দিয়েছে ছেড়েছে আগামী তিন দিনের মধ্যে তাদের নাম সরকারের তরফে স্পষ্ট ঘোষণা করতে হবে শুধু ঘোষণা করলে হবে না অনতি বিলম্বে তাদেরকে গ্রেফতার করে বিচারের মুখোমুখি করতে হবে তাদের পিছনে যদি বিএনপি হোক জামাত হোক এনসিপি হোক সমন্বয়ক হোক কোন দল বা ব্যক্তি থেকে তাকে তাদের নামও প্রকাশ করতে হবে যদি আওয়ামী লীগের ইন্ডিয়ার সাথে বাংলাদেশের সেনাবাহিনী প্রধান কোন ধরনের সেটেলমেন্টে এসে তারপরে হামিদকে বিদেশে পাঠানোর ব্যাপারে পরামর্শ দিয়ে থাকেন সেটাও আপনাদেরকে প্রকাশ করতে হবে যদি এই প্রকাশ না করেন তাহলে হাজারো জুলাই জনতাকে গুলি করে তার লাশের উপর দিয়ে সরকার চালানোর মতো প্রস্তুতি আপনাকে নিতে হবে সুতরাং আপনাদেরকে আমরা জানাই যদি আগামী তিন দিনের মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টাকে দায়িত্ব নিয়ে ক্লিয়ার করতে হবে সরকারকে তাদের বিচার করতে হবে যারা তাকে পালাতে দিয়েছে আমাদের স্বাস্থ্য উপদেষ্টাকে আমাদের কাতের আন্দোলনের জন্য পদত্যাগ করতে হবে কোনো কিছু যদি না হয় তাহলে চূড়ান্তভাবে আগামী ছত্রিশে জুলাই আমরা যে সচিবালয় ঘেরাও কর্মসূচি দিয়েছি হাজারো ছাত্র জনতাকে নিয়ে সেখান থেকে এই ইন্টারিম সরকারের আমার ভাইরাও চিনি না আমার বাপেরও চিনি না পুরা সরকারের বিরুদ্ধে পতনের ডাক দেয়া হবে ঠিক সুতরাং সেই পতনের মুখোমুখি হওয়ার আগ পর্যন্ত হামিদকে যারা পালাতে দিয়েছে তাদেরকে আপনারা দ্রুত ধরুন গ্রেফতার করুন ছাত্র পাললে পারলে গণহত্যার বিচারের জন্য স্টেটমেন্ট দিন আর নইলে পদত্যাগ করুন পুরো সরকার আওয়ামী লীগের বিরুদ্ধে কি বিচার করবেন বলুন যদি না পারেন আপনাদের সাথে দেখা হবে চাইলেই তিন দিন পরে সচিবেলায় ঘেরাও দিতে পারতাম দেই নাই বারবার পারবো না বের হয়ে যাচ্ছে আর একদিন যাবো সচিবালয়ে সেই দিন আমরা বাড়ি আর গাদ্দার সচিবের উপদেষ্টা বাড়ি ফিরবে এর মধ্যে আর কোন যদি কিন্তু থাকবে না সেই পর্যন্ত সবাইকে আমাদের লড়াইয়ে আমাদের সংগ্রামে সাথে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করছি বাংলাদেশ জিন্দাবাদ ইনকিলাব জিন্দাবাদ